Oh my God!
So hello guys, আসসালামু আলাইকুম, welcome to my channel Two Wheel Tales. ক্যামেরাটা ওপেন করেছি অ্যাকচুয়ালি ইন্টারেস্টিং কিছু দেখানোর জন্য। ইন্টারেস্টিং বলতে কি জিনিস দেখানোর জন্য ওপেন করছি সেটা একটু সামনে গিয়ে দেখাবো ইনশাল্লাহ। এর মধ্যে যে সমস্যাটা হচ্ছে, আমার বাইকে মাঝে মধ্যে রেসটা ছেড়ে দিচ্ছে, আরপিএমটা উঠতেছে না, সেকেন্ড গিয়ার এবং থার্ড গিয়ারে গিয়ে ঝামেলা করতেছে। তো এটাও একটু গ্যারেজে দেখাবো, এটা কেন এরকম হয়েছে এটাও আমাকে দেখাইতে হবে। সো এখন একটু গ্যারেজে যাবো, আসলে বাইকের সমস্যাটা কি। এই যে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই যে অটোরিকশা, হ্যাঁ, এই মিরপুরের রাজত্বের রাজা অটোরিকশাগুলা, যেগুলো অ্যাকচুয়ালি খুবই ভয়ানক এবং খুবই ঝামেলাকর অবস্থায়, এবং এই অটোরিকশাগুলো প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট করে রাস্তায় ঘাটে যে কোনো জায়গাতে। সো এখন একটু গ্যারেজের দিকে যাবো, গ্যারেজের দিকে যেয়ে দেখাবো কেন বাইকের অবস্থা এরকম হয়েছে। তো একটু গ্যারেজের দিকে যাই। ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই ইয়াটা, একটু গ্যারেজে আসছি, গ্যারেজে দেখাই। ভাইয়া সমস্যা হচ্ছে এই যে এটা আছে না, বাইক কিছুক্ষণ পর পর হঠাৎ করে আরপিএম ছেড়ে দিচ্ছে, স্টার্ট অফ হয়ে যাচ্ছে। এটা এই মাত্র দেখলাম, ফার্স্ট গিয়ার থেকে সেকেন্ড গিয়ারে গেলে মানে থ্রটল উঠতেছে না, পিক আপ উঠতেছে না, পিক আপ ছেড়ে দিচ্ছে, ধাক্কাচ্ছে, পিক আপ ছেড়ে দিচ্ছে, তারপর স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। আবার সেলফ দিতেছি, আবার সেম অবস্থা। হঠাৎ করে কেন এটা হচ্ছে একটু দেখেন তো।
গ্যাস নিয়ে যাও সামনে বল, তেল তো ফুল।
মাত্র ফুল করলাম তেল, ফুল করার পরে দেখি ঝামেলা।
ও এটা এই আপনার তেল তো আপনার ভরার সাথে সাথে আপনার চাবিটা অফ করে রাখা লাগে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
চাবিটা অফ করে তেলটা নেওয়া উত্তম,
আমার মনে হয় খুব সম্ভবত তেল মনে হয় ওভারফ্লো করে মনে হয় ইঞ্জিনে বা ইয়াতে ঢুকছে,
এই কারণে ঝামেলাটা করতেছে।
বাইকের সমস্যা। সো মাত্রই টাঙ্কি ফুল করলাম, ফুল করার পরে বাইকের রেস ছাড়তেছে, পিক আপ ওঠে না। মানে আমি ওই ক্যান্টনমেন্টের ভিতরে আপনার ওই যে ইমার্জেন্সি লেনের ভিতরে বাইক স্টপ হয়ে গেছিল।
ঝামেলাকর অবস্থায় পড়লাম। তো আমি আছি হচ্ছে মিরপুরে, মিরপুর 14-তে। তো এখানে আসলাম মূলত একটা গ্যারেজে বাইক দেখতে আসছি। তো বাইকের মোটামুটি সময় গ্যারেজে যাওয়ার কথা আমার এমনিতেও ছিল। বা চাপড়ি বাইকার, এই চাপড়ি বাইকারদের জন্য ঝামেলাগুলো হয়, মানে খুব স্পিডে হলার চালাতে চালাতে যায়। তো বাইকের সার্ভিসিং চলছে, লাক খারাপ। মানে সকালবেলা 10টায় বের হয়েছিলাম। তো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের একটা কাজ ছিল, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কাজ শেষ করে রাস্তায় আসার পরে মিরপুরে ঢোকার সাথে সাথে তেল ট্যাঙ্কি ফুল করলাম। ট্যাঙ্কি ফুল করার পরে আপনাদেরকে ইন্টারেস্টিং জিনিস দেখাইতে যে আমি ইন্টারেস্টিং জিনিসের মধ্যে পড়ে গেছি। এখন আমার নিজেরই বাইকের 12টা বেজে গেছে, আরপিএম নামতেছে, স্টার্ট অফ হয়ে যাচ্ছে। তো যেটা সমস্যা হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরে বাইকের স্টার্টটা পুরোপুরিভাবে ইয়া হয়ে গেছে,
Oh my God!
মাথায় কোনো হেলমেট নাই। সো পুরনচন্ডী বাইকার। তো নিরাপত্তার কথাটা সবসময় চিন্তা করবেন, বাইকের নিরাপত্তার ইস্যুতে নো কম্প্রোমাইজ। তো দুই সাইড দিয়ে বাইক ইয়ে করতেছে। তো যেটা বলতেছিলাম, রাস্তার মধ্যখানেই আমার বাইকের ইমার্জেন্সি লেনে বাইকের অবস্থা খারাপ হয়ে গেছিলো, রেস নেমে গেছিলো, দেন স্টার্ট অফ হয়ে গেছিলো, যেহেতু ক্যান্টনমেন্ট এরিয়া, সো প্যারা।
তো এই ছিল আমার আজকের ভিডিও। মোটামুটি বাইকটাকে গ্যারেজ থেকে ঠিক করে নেওয়ার প্রচেষ্টা চলছে। তো সবাই আমার সাথে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করে।